আল্লাহু আল্লাহু তুমি ভাইদের থেকে সাউন্ড চাই। আল্লাহু আল্লাহু তুমি
কি পৌঁছে দিও রোজা,
আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
আসসালামু আলাইকুম, কি তো অবস্থা? আশা করি সব ভালো আছেন। আপনারা সবেও জানেন, যারা কি আমরা ব্লগ দেখুন কন্টিনিউয়াসলি, তারা সবেও জানেন যে আমরা গজল অনুষ্ঠান যেটা হয় এটার প্রতি একটু অ্যাট্রাক্টেড। সো মানে কোনো জায়গাত গজল অনুষ্ঠান হইলে, গজল সন্ধ্যা হইলে আমরা ইনো যাওয়ার চেষ্টা করি আর কি, খুব ট্রাই করি। ব্যাকগ্রাউন্ডও শুনতে পারা যে মানে গজল সন্ধ্যা এটা চলের, তখটা তো আমরা উপস্থিত হওয়ার লাগিয়ে আইছি, কারণ আমরা মন থাকি ভাল লাগে গজল, বুঝছেন বন্ধু?
আও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো অবস্থা ভালো।
কিতা অবস্থা? কিতা অবস্থা? কিতা অবস্থা? ভাল লাগেনি গজল সন্ধ্যা দেইয়া?
কিন্তু তো আমরা গজল সন্ধ্যা রক্তের লগে মিশাই
আর সাফিলের সাফির আর মাথাইবার কাম নাই, তার খুব বেশি ভালো লাগে গজল সন্ধ্যা, ও তার লাগি হে টাকা বেশি দেয় এই সময়। আজকে কত দিবে?
অবশ্যই, যত লাখ খরচ হয় দিব।
ঠিক আছে। আর দেখুন বাতি যে আমরার আরো আসইন বাক্কা মানুষ আইরা লগরে রাখরে পড়ে গেছেন। এখান পড়ছে রে সাঙ্গাম বাজার, বুঝছেন? ও হইলো সাঙ্গাই বাজারের ব্রিজ, সাঙ্গাই বাজার অনুষ্ঠান চলে এটা মানুষের রানী।
আমরা ফ্রেন্ডশিপের মাঝে খুব বেশি ভালো লাগে এটা জিনিস। আমরা কোনো গজল সন্ধ্যা হইলে খুব বেশি সারা আকর্ষণ করেন, কারণ গজল আমরা জানি না কি তার লাগে, এটা প্রাণকেন্দ্রিক আত্মার লগে মিলে গেছে।
আপনার এলাকার যদি ইলা গজল সন্ধ্যা হইয়া থাকে আর বালা বালা শিল্পী আইন, তাহলে অবশ্যই আমরা জানাইবা, আমরা আপনারা ইনো মানে উপস্থিত হওয়ার ট্রাই করবো।
আর মেল পালা নাই।
মারজান মোহাম্মদ রহিম। পার করিও হাসরের বেলায় ও মাওলা গো, আমার তো আর অন্য মাবুদ নাই, আমার তো আর অন্য মাবুদ নাই ও মাওলা গো, আমার তো আর অন্য মাবুদ নাই। পার করিও হাসরের বেলায় ও মাওলা গো, আমার তো আর অন্য মাবুদ নাই, আমার তো আর অন্য মাবুদ নাই ও মাওলা গো, আমার তো আর অন্য মাবুদ নাই। তুমি যদি মাফ না করো উপায় কিছুই নাই, আমার তো আর অন্য মাবুদ নাই।
দুইটা করে লইও না তোমরা খালি, হ্যাঁ এগু এগু করে নিও এক গ্লাস। সাপটা দুইটা আনিলতে আসলে ভাই মানিজত মারিল না, এখন মানুষের আবার করি হলো অবস্থা। অর্গানাইজার হলোর বাইরে ধন্যবাদ, আমরা চাও খাওয়াইরা, হ্যাঁ খুব বেশি খুশি লাগে বন্ধু।
হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি,
তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। प्यारा प्यारा नबी का झंडा घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया, नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। পাই যদি নবী গো আপনার দিদার, মোদের যাতনা থাকিবে না আমার। মারহাবা উচ্চ সুরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ও পাখি রে, তোর ডানা কি দিবি আমাকে?
সাফিগুর কারণে বেটা কোনো আনো শান্তি পাইনি, এখন বলতে তার পেটও লাগ গেছে,
সেটা বুক নি তার পেশাবে দৌড় দে।
হুদা পেটও লাগি যায় রে বেটা তোর,
আচ্ছা আমি তোমরা নিয়ে দেখি অন্য খিতা দেখি খাওয়াইলি মুয়াও।
কারণ সাফির পেটও লাগ গেছে। সাফির পেটও লাগা মানে আমরা পেটও লাগা সমান। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হইলো রে বাবা ইয়ার বই নাই নকল, এটা হইলো কি অর্গানাইজার বাইতে আমরা রে আসলে দিরা, বুঝছেন, মানে ট্রিট দিরা ওয়ান কাইন্ড অফ।
হাবিব ভাই, হাবিব ভাই, হাবিবুর রহমান ভাই,
হাবিব ভাই নি, হাবিব ভাইয়ের লাগি দোয়া করবা সবে। আর আসলে আমরা রে জুড়ে খাওয়াই রা, এটা আমরা কিন্তু ইচ্ছাকৃত ভাবে খাইয়ার না, কিতা বা ও আমরা সাফির পেটও লাগাই এক আর নাইলে কিন্তু আমরা এটা খাইলাম না অনেক। কিন্তু thank you বাইরে, ওলা আপনারাও গজল আইবার অর্গানাইজারও খান্দা থেকে ওলা খাইবা, হ্যাঁ? আমরা আমার ভাইটা খুশি হয়েছেন খুব বেশি। সেই মোলা আমরাও আপনারা এলাকার গজল সন্ধ্যা যাইমা, আপনারা যদি জানাইন।
আপনারা যদি আমরা এটা কানের কথা কইয়ান না, কানের কথা কইয়ান না,
হয় হয় ওলা দেখতে দেখতে একদিন আমরারও স্টেজে পাইবা যে আমরা গজল গাইরাম, যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখেন আমরা খাই আর ও সারা সাফি একলা প্লেট দি সারা খার। ইয়া ওলা পেটে ভুক লাগছে বাইক না।
বড় ভাই এখন দেখিয়া সাপিয়ে কয় এখন চানা খাইতো। ই কিতা তুই ভাই আমি বুঝি না। হ্যাঁ
এক করলে খাইলেও হইছে।
আমরা আমরা প্রিয় রায়হান ভাই আমরা খাওয়াইরা ভাই
প্রিয় রায়হান ভাই খাওয়াইরা। আসলে বড় ভাই আইন থাকতে
আমরা আর কোনো অসুবিধা নাই। আচ্ছা আরে পিস দিলাম।
ও কিতা করলা তুমি আমরা ইজ্জত দিলাই না মিয়া। ইটা ইটা হইলো স্পন্সর। হ্যাঁ
আরে পিস আর আরে পিস আর এখন তোরা
আল্লাহু আল্লাহু তুমি, ভাইদের থেকে সাউন্ড চাই।
আল্লাহ
আল্লাহু আল্লাহু তুমি, মাশাআল্লাহ। আবার আল্লাহু আল্লাহু তুমি, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
কি পৌঁছে দিও রোজা,
মাশাআল্লাহ। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
তোর আর খাসলত যাইতো না নি, ও যে জুতা লই আইলে আরো খার চাচা না খার বুড়া একজন চাচার জুতা লই আইছস তে সিরিয়াস তো ও দে বেটা।
মানুষ সিরিয়াস মনে করবা, বিশ্বাস কর।
আমরা আজকে গজল সন্ধ্যা থেকে কথা শিখছো।
গজল সন্ধ্যা তাইলাম তোরা সোয়াব লুটতাম, আরো গুনা লইয়া যাওয়া লাগে তার জুতা চুরির কারণে। বুড়া চাচা তো যাতে বেজাতে গালি আইবা তোরে।
আল্লাহর দুয়াই গাইস, কেন এমনি পালাই তো।
ও দেখো লইয়া আইছে, ওই দেখো ওই দেখো কা জুতা, ওই দেখো কত সুন্দর জুতা এখান। কিতা রে ভাই রে, তোরে কাসলো তো বাদ দে, গজল সন্ধ্যা যাই অ্যাটলিস্ট জুতা বাদ দে।
না তো।
আক্তা একদিন দেখবা যারা গজল গাইরা তাই তাই নিশ্চয়ই কি উঠছইন, আক্তা দেবা তলে যাই জুতা নাই, লামিয়া দেবা জুতা নাই, তাইলে বুঝিলিবা নিশ্চয় মেয়েটা হুজুর তামিমে নিছে জুতা, কারণ তার চেয়ে জুতা চুর আমরা উপজেলাত নাই। গজল সন্ধ্যার সমাপ্তি। Thank you organiser team রে, তাই তাই অত সুন্দর একটা আয়োজন করার কারণে আমরা সুন্দর কিছু সময় কাটাইতে পারছি। চা খাই দিলাম শেষ মুহূর্তে, চা খাইলে কিন্তু আমরা চার মাধ্যমে ব্লগের এন্ড হয়। আর চা ওটা হইল গিয়া স্পন্সর। আজকের ব্লগত যেটা যেটা খাইছি সব তো হইলো স্পন্সর, আমরা নিজের কোনো টাকা লাগছে না, আর আমরা সবসময় এলা খাইতাম চাই। আর জুতা যেখান তামিমে নিছে এখান কোনো চাচার জুতা নাই, এখানে এমনি সিরা জুতা। তাইলে বালা থাকবা, সুস্থ থাকবা, stay with us, bye for now.